তো আমাদের পে করাটা শেষ হয়ে গেছে এবং এখানে যে মেয়ে স্টাফ রয়েছে সে অলরেডি পেমেন্টটা শেষ করে ওখান থেকে আমাদের একটা রিসিপ্ট নিয়ে এসেছে। তো iphone টা এখন সিকিউরিটি চেক করে বাইরে নিয়ে যেতে হবে। তো এখানে দেখেন সিকিউরিটি রয়েছে, সে এখানে iphone এর যে রিসিপ্টটা এখানে পেমেন্ট সঠিকভাবে হয়েছে কিনা এবং রিসিপ্ট দিয়েছে কিনা এটার উপর এক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে saudi আরবে iphone এর দাম কেমন এবং সর্বশেষ যে iphone ব্র্যান্ডের 15 pro max launch হয়েছে এটার বর্তমান দাম saudi আরবে কেমন এবং বাংলাদেশে প্রায় কত টাকা, এই সব বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, saudi আরবে আসার পর অনেকের ইচ্ছা থাকে যে একটা iphone কিনবে। তো সেরকম ইচ্ছা আমার বন্ধুরও হয়েছে এবং সে আজকে একটা iphone কিনতে যাবে। iphone এর যে লাস্ট ভার্সন যে 15 pro max নতুন লঞ্চ হয়েছে এটা আজকে সে কিনতে যাবে। তো আজকে আপনাদের দেখাবো saudi আরবে iphone 15 pro max থেকে শুরু করে 14, 13, 12, 10 থেকে শুরু করে যে iphone ব্র্যান্ডগুলো রয়েছে এগুলোর দাম কেমন এবং এখানে কত রিয়ালের মধ্যে পাওয়া যায় এবং এগুলো বাংলাদেশের টাকায় কত টাকা। তো ভিউয়ার্স, অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি, এখন আমরা যাব জারির বুক স্টোরে। তো সেখানে ফোনের দামগুলো চেক করব। তো আপনারা প্রথমেই দেখেছেন যে আমরা যার গাড়ি দিয়ে এসেছি সে হচ্ছে saudi, সে হচ্ছে আমাদের জুস কোম্পানির কেশিয়ার। তো তাকে নিয়ে এবং আমরা দুই বন্ধু মিলে এবং তার এক ফ্রেন্ড আছে তাকে নিয়ে আজকে চলে আসলাম জারির বুক স্টোরে। তো আমরা গাড়িটা পার্কিং করে অলরেডি এখন ভেতরে চলে যাব। দেখেন এটা হচ্ছে saudi আরবের যে জারির বুক স্টোর, এটা হচ্ছে সেই স্টোর। তো এখানে saudi আরবে শুধু একটাই নয়, এখানে saudi আরবে অনেকগুলো ব্রাঞ্চ আছে জারির বুক স্টোরের। তো আমরা এটা মূলত এসেছি আলমালগা ব্রাঞ্চে। তবে এখন আমরা চলে যাচ্ছি সরাসরি ভেতরে, দেখব চেক করব যে iphone গুলোর দাম কেমন এবং 15 pro max এখানে কত দামের মধ্যে পাওয়া যাচ্ছে। তো সেই হিসাবে আজ এখানে চলে আসলাম। তো এখন দেখেন এটা হচ্ছে saudi আরবের যে জারির বুক স্টোর, এখানে ভেতরে সব রকমের electronics পণ্য পাওয়া যায়, টিভি থেকে শুরু করে আইপ্যাড এবং ল্যাপটপ থেকে শুরু করে iphone, এলইডি, ওয়াশিং মেশিন এবং যত প্রকার electronics পণ্য আপনি বলেন না কেন এখানে সব কিছু পাবেন। এখানে রোলেক্স ঘড়ি থেকে শুরু করে সব কিছুই রয়েছে। তো ভিউয়ার্স, saudi আরব একমাত্র জারির বুক স্টোরে আপনি এখানে অরিজিনাল electronics পণ্য এখান থেকেই পাবেন। তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা যে iphone গুলো দেখতেছি, এখানে iphone 13 থেকে শুরু করে 12, 14, 15 যে লাস্ট ভার্সন লঞ্চ হয়েছে, এখানে দেখেন সবগুলো প্রাইস দেওয়া আছে।
তো ভিউয়ার্স দেখেন এখানে iPhone 15 Pro এর দাম দেওয়া আছে 4249 রিয়াল। তো ভিউয়ার্স এখানে দেখেন শুধু iPhone ই নয়, এখানে হনর কোম্পানি, রিয়েলমি এবং যে ইনফিনিক্স থেকে শুরু করে পোকো এবং এখানে রেডমি কোম্পানির যে ভালো ভালো ফোনগুলো আছে এখানে সবগুলোই রাখা আছে। তো এটা হচ্ছে নাথিং ফোন, নাথিং ফোনটা একবারে বাজারে নতুন, এগুলোর দাম 1200-র মতো করে। তো ভিউয়ার্স দেখেন এখানে যে স্যামসাং S20 Ultra 4 আছে এগুলো হচ্ছে 4200 দাম করে। তো এখানে অনেকটা দাম একটু বেশি, এজন্য সেখান থেকে একটু ঘুরে আমরা এখন চলে আসলাম কেয়ার ফোরে। এবং jarirbookstore থেকে এখানে careefour আসার একটাই কারণ হচ্ছে 15 Pro Max যে লাস্ট ভার্সনটা লঞ্চ হয়েছে এটা আসলে jarirbookstore থেকে অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, এজন্য আমরা careefour চলে আসলাম। এখানে দেখবো এখন iPhone 15 Pro Max এখানে আছে কিনা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখন আমরা চলে আসলাম careefour যে ভেতরে সবগুলো আছে। তো ভিউয়ার্স এখানে আসলে প্রত্যেকটা সেক্টর ভাগ করা, এখানে দেখেন সানগ্লাসের শপ আছে, এখানে পাশে আছে আবার electronics পণ্য এবং অপোজিট সাইডে আছে এখানে কনফেকশনারি সেকশন। তো ভিউয়ার্স দেখেন এখানে দেখতে পাচ্ছেন হাওয়াই mobile থেকে শুরু করে Samsung Galaxy S24 Ultra, LED TV থেকে শুরু করে ল্যাপটপ, ফোন এবং এখানে electronics কুকার, রাইস কুকার থেকে শুরু করে প্রেসার কুকার পর্যন্ত সব কিছুই রয়েছে। তো ভিউয়ার্স দেখেন এখানে দেখতে পাচ্ছেন এইচপি থেকে শুরু করে স্যামসাং, ডেল এবং এসার কোম্পানির সব প্রকার যে ল্যাপটপগুলো রয়েছে, ভালো ভালো কোম্পানির ল্যাপটপ এখানে রয়েছে। দেখেন এখানে স্যামসাং S23 Ultra এটার প্রাইস দেওয়া আছে 4449 রিয়াল। তো ভিউয়ার্স দেখেন এগুলো প্রায় iPhone এর মতোই দাম। তো ভিউয়ার্স দেখেন এখানে যে ফোনগুলো রয়েছে এগুলো সব হচ্ছে iPhone, এক একটা সিরিজের iPhone 12 থেকে শুরু করে এখানে iPhone 15 Pro Max পর্যন্ত রয়েছে। তো ভিউয়ার্স আমরা অলরেডি এখানে iPhone 15 Pro Max পেয়ে গেছি। তো এই জন্য আমাদের যে ক্যাশিয়ার রয়েছে তার যে ফ্রেন্ড সে অলরেডি এখানে পে করতে চলে গেছে। তো আমাদের পে করাটা শেষ হয়ে গেছে এবং এখানে যে মেয়ে স্টাফ রয়েছে সে অলরেডি পেমেন্টটা শেষ করে ওখান থেকে আমাদের একটা রিসিপ্ট নিয়ে এসেছে। তো iPhone টা এখন সিকিউরিটি চেক করে বাইরে নিয়ে যেতে হবে। তো এখানে দেখেন সিকিউরিটি রয়েছে, সে এখানে iPhone এর যে রিসিপ্টটা এখানে পেমেন্ট সঠিকভাবে হয়েছে কিনা এবং রিসিপ্ট দিয়েছে কিনা এটার উপরে একটা স্ট্যাম্প মেরে তারপর এটাকে ফাইনালাইজ করে দেবে। তারপর আমরা এই iPhone টাকে বাইরে নিয়ে যেতে পারবো।
على البركة يا أبو حسن.
الله يبارك فيك.
تكسر إن شاء الله بالعافية.
الله يعافيك.
ما شاء الله تبارك الله.
يسعد الله.
طيب لحظة، عندك جوال يعني عندك ما شاء الله iPhone 15.
طيب عادي.
وتشتري واحد ثاني iPhone 15؟
أيوه بس لون ثاني، عرفت؟
ما شاء الله تبارك الله، يرزقك يا رب.
السعادة يا معلم.
تبارك الله. يلا ألف مبروك يا حبيبي.
الله يبارك فيك.
خلاص حلاوة. ما شاء الله تبارك الله.
يا هو جيب، ما في جيب أبيض. يلا ما في مشكلة.
কেমন ফিলিংস করতেছো?
مبروك يا ساهر.
والله الحمد لله.
مبسوط الحين.
مبسوط، إيه، زيادة مبسوط.
জিয়াদা মাখছে দা। iPhone 15 Pro, হ্যাঁ,
Max Pro Max.
iPhone 15 Pro Max.
সাদাটা ভালো আছে, সিলভার কালার নাই কে 15টা?
আমরা iphone টা আনবক্সিং করে ফেলেছি। এটার কালারটা হচ্ছে হোয়াইট কালার। তো এটার প্রাইসটা হচ্ছে saudiarab এর 5250 রিয়াল। এটা প্রায় বাংলাদেশের এখন বর্তমানে যে টাকার রেট আছে এই রেটে বাংলাদেশে প্রায় 1,60,000 টাকার মতো। এবং এটার র্যাম হচ্ছে 8 জিবি এবং রোম হচ্ছে 128 এবং এটার ব্যাটারি হচ্ছে 95%। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।